দশম শ্রেণী পাশ করলে মিলবে রেলের চাকরি। বছরের সর্বশেষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল ইন্ডিয়ান রেলওয়ে। কিভাবে করবেন আবেদন? আবেদনের শেষ তারিখ কবে? জেনে নিন সেসবই। নিশ্চিত চাকরির সরকারি চাকরি করার আশা কম বেশি সকলেরই থাকে, তাই একের পর এক পরীক্ষা দিয়ে চলেন আগ্রহীরা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তেমন কোনো ফল মেলে না। আর এবার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের সর্বশেষ বিজ্ঞপ্তি। বলা ভালো, রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের জন্য একটা একটা বড় সুখবর। বিজ্ঞপ্তি অনুসারে গত পনেরোই এপ্রিল থেকে আবেদনপত্র দেওয়া শুরু হয়েছে, যা আগামী ষোলোই মে পর্যন্ত চলবে। তবে আবেদনকারীদের অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দশম পাশ হতে হবে। পাশাপাশি প্রার্থীর যে কোনো সহায়তা সম্পর্কিত ডিপ্লোমা থাকতে হবে। রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের জন্য আবেদনকারী প্রার্থীদের পরীক্ষা ছাড়া কেবল ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি অনুসারে জানা গিয়েছে, অনলাইন ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে তারপর অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে আবেদনকারীদের। এরপর নির্দিষ্ট তারিখে তাদেরকে গিয়ে ইন্টারভিউ দিতে হবে এবং তারপরই নিয়োগ হবে। এই পদে নিয়োগের জন্য সাধারণ ক্যাটেগরির আবেদনকারীদের পাঁচশো টাকা করে আবেদন ফি দিতে হবে। তবে যারা সংরক্ষিত ক্যাটেগরিতে আবেদন করতে চলেছেন তাদের কোনো অতিরিক্ত ফি দিতে হবে না। এই নিয়োগের জন্য আবেদনকারী প্রার্থীদের সর্বনিম্ন বয়সসীমা আঠেরো বছর এবং সর্বোচ্চ বয়সসীমা পঁচিশ বছর হতে হবে। বলা ভালো, আবেদনকারী প্রার্থীর বয়সসীমা পয়লা জুলাই দু হাজার চব্বিশের ভিত্তিতে বিবেচনা করা হবে। তাই দেরি না করে আজই সেরে ফেলুন আবেদন প্রক্রিয়া। কে বলতে পারে, হয়তো আপনার ভাগ্যেও জুটে যেতে পারে একটি পদ। Bureau report, talk to time.